बड़े बड़े गुनाकार होंगे मगर दुनिया में रसुल्ला को नाराज करने वाला गुना और आपको इधर नामा छोड़े নামাজের ভিডিওটা করতে পারিনি আর এই সবে বের একসঙ্গে সবাই ঈদের নামাজ পড়ে বের হয়ে আমরা যে যার রওনা দিয়েছি মেন রোডে তেকবিরের ধ্বনি চলছে মসজিদের সামনে আপনারা সবাই দেখুন ভিডিওটি উপভোগ করুন ইসলামিক ভিডিও Thank <laughs> you. শিয়াল হয়ে হাজার বছর বেঁচে থেকে লাভ কি বলো তার চেয়ে একদিন হলেও বাঘের মতো বাঁচা ভালো শিয়াল হয়ে হাজার বছর বেঁচে থেকে লাভ কি বলো তার চেয়েও একদিন হলেও বাঘের মতো বাঁচা ভালো